উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। স্থানীয় ঘরধাপ্পা প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এই কর্মসূচিতে এলাকার তিনটি বুথের বাসিন্দারা অংশগ্রহণ করেন। রাস্তা, পানীয় জল, আলো, স্বাস্থ্য পরিষেবা সহ নানান সমস্যার কথা তুলে ধরেন। এদিন শিবিরে পরিদর্শনে আসেন বিডিও সুজয় ধর, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, শেখ আবদুল্লাহ, গুলাম জিলানি, মনসুর আলম সহ অন্যান্যরা। বিভিন্ন স্টলগুলি ঘুরে দেখার পাশাপাশি মানুষ সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কিনা সেই সমস্ত বিষয়ে খোঁজ খবর নেন তারা। তৃণমূল ব্লক সভাপতি শরাফত আলী উপস্থিত ছিল এই সভায়।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্লকের
সবাই স্কিমটাকে ঠিক করে কোন বরাদ্দ হয়েছে এবং স্কিম সিলেকশনের ক্ষেত্রে কোন কাজটা হবে আপনাদের বুথে এই দশ লাখ টাকায়।
তো তো এক মাস ধরেই এই প্রোগ্রামটা চলছে। আজকে কত মানে কতগুলো অবধি ক্যাম্প হলো আর কি,
আমাদের টোটাল চুয়াত্তরটা ক্ল্যাম্প ক্যাম্প আমরা প্ল্যান করেছি গোয়ালপোখর টুতে। তো আজকে নিয়ে আমরা বাহান্নটা ক্যাম্প চলছে আমাদের রানিং। তো আমাদের টোটালি একদম এই মাস পুজোর আগ অবধি আছে, তারপরে পুজোর পরে যে মাঝখানে আবার অফিস খুলবে সেই টাইমেও আমাদের আরও দশটা ক্যাম্প আছে।
কীরকম মানে সাড়া পাচ্ছেন আর
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট স্কিমগুলো যারা আমাদের যেরকম আহ্বান ছিল, সরকারি নির্দেশ যে জন পাবলিকরা এসে তাদের স্কিম চয়েস করবে, সেই অনুযায়ী সমস্ত বুথে পাবলিকরা আসছে, তাদের স্কিম চয়েস করে দিচ্ছে এবং পরবর্তী পর্যায়ে সেই স্কিম আপলোডিং এবং টেন্ডারিং প্রসেসে যাওয়া যেটা, সেটা আমরা করছি।
মানুষ তো আসতেছে
হ্যাঁ, মানুষ আমরা আমরা অ্যানাউন্স করছি। এছাড়াও হুইসপারিং ক্যাম্পেন চলছে বিভিন্নভাবে বিভিন্ন সোর্সে। তো অ্যানাউন্সমেন্ট আমার তরফ থেকে একদম কম্পালসারি আছে এবং লোক সবাই জেনে গেছে। আমাদের এই সমস্ত ক্যাম্প শিডিউল আমরা কিউআর কোডের মাধ্যমে জানিয়েছি, লোকাল যারা চ্যানেল আছে তাদের আপনাদের মাধ্যমে আমরা সেটা দিয়েছি। তো লোকজন জানে এবং তারা সেটা আসছে ক্যাম্পে, আমাদের সুন্দর সাড়া পাচ্ছি।
সমিতির আন্ডারে মোট তো বাহান্নটা এই অবধি হয়ে গেছে,
চারশো চারশো পাঁচশো মিটার হবে।
হুম
ওটা রিপেয়ারিংয়ে মানে
চুয়াত্তরটা হবে আর কি। কীরকম সাড়া পাচ্ছেন?
রিপেয়ারিং করলে হবে না।
না, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
এমন হয়েছে কারো বাড়ি পড়েছে, কারো বেড়া পড়েছে, কারো চাষের জমি পড়েছে, কেউ ছাড়ছে না।
সাধারণ মানুষ যেভাবে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান মিটিংয়ের মাধ্যমে হয়, তারপরে কিন্তু দুয়ারে সরকার চলে, প্রত্যেকটা ক্যাম্পে সারাদিন দুয়ারে সরকার চলে।
এর আগে মাপ করা হলো, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, মাপ করা হলো, কিন্তু কেউ মানছে, কেউ মানছে
তার জন্য সাধারণ মানুষের অনেক সাড়া পাওয়া যায়।
মানে রাস্তা ছাড়ছে না।
মানুষ আসছে, নিজের সমস্যা আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে লেখাচ্ছে, আর সেগুলো সলভ হচ্ছে।
আচ্ছা, এইটা ভাড়া নিয়ে আমাদের এমএলএ সাহেব বা এদের সঙ্গে কোনো আলোচনা হয়েছে? রাস্তাটা যেহেতু বড় রাস্তা,
না। এমএলএ সাহেব
আজকে দেখেন না,
আপনি বলছেন চার পাঁচশো মিটার, তো বড় রাস্তা, বেশি বড় পার্ট, বড় পার্ট চওড়া কতটা?
আমাদের দেশ জুড়ে একত্রিশটা চিফ মিনিস্টার আছে, কোথাও কোনো স্টেটে এমন পাবেন না যে সাধারণ মানুষকে ক্ষমতা দেওয়ার কথা বলা হয়।
কারো ফিট কোনো জায়গায়, কোনো জায়গায় দশ ফিট এগারো, এখন বর্তমানে পাঁচ মিটার
এর আগে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারও ছিল, সাধারণ মানুষের সরকার বলতো, কিন্তু মুখে বলতো, কাজে না।
না, আমার কাছে কি চান?
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে দেখায়।
রাস্তাটা
আজকে মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন যে সাধারণ মানুষের ক্ষমতা সাধারণ মানুষের হাতে দিয়েছে।
রাস্তাটা চালু করতে হবে, রাস্তা কি বের করতে হবে না
বের করে রাস্তাটাকে ঢালাই করা হবে।
আমরা জনপ্রতিনিধি থাকা সত্ত্বেও আমরা কোনো স্কিম লেখাতে পারি না।
রাস্তা বের করা, দেখুন রাস্তা বের করা এটি পার্সোনাল ল্যান্ড, এটা কিন্তু আপনাদের নম্রভাবে প্রতিনিধিকে সামনে রেখেই জিনিসটা করতে হবে।
সাধারণ মানুষ লেখায়, সরকারি লোক লিখে এবং আমরা টেন্ডারের মাধ্যমে কাজগুলো করাই। তাই সাধারণ মানুষের ক্ষমতা মমতা ব্যানার্জি দেওয়ার কথা ছিল, দিয়েছে।
সরকারিভাবে রাস্তা বের করার জন্য রাস্তা বের যদি আপনারা করে নিতে পারে, তাহলে সেটাকে স্কিম ধরে রাস্তায় করা
এই ব্লক
অবশ্যই আমরা চেষ্টা করব যে উত্তর দিনাজপুর যেভাবে প্রথম স্থান গ্রহণ করেছে, পেয়েছে, সেটার জন্য আমরা গোয়ালপোখর টুও পাই।
সেটা সেটার দায়িত্ব আমার। কিন্তু প্রথমে রাস্তাটাকে বের করুন, আপনারা সবাই মিলে বসে রাস্তাটাকে বের করুন, এটা আপনাদেরই করতে হবে।
আমরা প্রত্যেক দিন বিডিও সাহেব, আমি, আমাদের দলের সভাপতি সহ আমাদের প্রত্যেক নেতা কর্মী, জনপ্রতিনিধি আমরা প্রত্যেকটা ক্যাম্পে যাই এবং দুদিন আগে থেকে প্রচারও করি যে আমাদের ক্যাম্পগুলো যেন সফল হয় এবং মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্যে সে ক্যাম্পগুলোকে করার ব্যবস্থা করেছেন সেটা যেন সফল হয়।
এবং সামনে জনপ্রতিনিধি রাখুন, আপনার পঞ্চায়েত সমিতি আছে, মেম্বার আছে, তারপর আপনি দরকার হলে এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, করে ওইটার একটা মিটিং ফিটিং করে আলোচনা করে রাস্তার একটা ব্যবস্থা যদি করে নেন, পরবর্তীকালে আর বিপদে পড়বেন।